আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা সকলেই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজ কিছু বিশেষ এক আলোচনা করব, যেটা হচ্ছে বিষয়বস্তু হচ্ছে পরিবর্তন। আমাদের মধ্যে পরিবর্তন কেন হচ্ছে না? পরিবর্তন আমাদের অবশ্যই দরকার। পরিবর্তন না হলে কোনো কাজ হবে না। আমরা যারা অনেক খারাপ কাজে জড়িত আছি, নামাজ পড়তে পারছি না, রোজা রাখতে পারছি না, ভালো কাজ করতে পারছি না, আমাদেরকে পরিবর্তন হওয়া দরকার আছে, ভালোর দিকে আসার দরকার আছে। না হলে কিন্তু আমাদের আখেরাতও নষ্ট, দুনিয়া তো নষ্ট হয়ে যাচ্ছে, আখেরাতও নষ্ট হয়ে যাবে। কারণ মেন স্থান হচ্ছে আখেরাত। আমরা পরিবর্তন হতে হবে। পরিবর্তন হতে গেলে কয়েকটা জিনিস আমাকে লক্ষ্য করতে হবে। এই কয়েকটা জিনিস যদি আমি মানতে পারি তাহলে ইনশাআল্লাহ আমি কামিয়াবি হব বা পরিবর্তন হতে পারবো। তো সব থেকে প্রথম যেটা পরিবর্তন, আমাকে চিন্তা করতে হয় মানুষ। আমাকে চিন্তা করতে হবে কি, আমি মানুষ, আমি কোনো গরু নয়, কোনো ছাগল নয়, কোনো চারপাই জন্তু নয় যে খাবো দাবো শোবো উঠে পড়বো, ওটা কোনো ব্যাপার নয়। আমাকে সবসময় চিন্তা করতে হবে কি, আমি একটা মানুষ, আমার কিছু কাজ আছে, আমাকে আমার রব আছে, আমার রবকে খুশি করতে হবে, আমার দিন আছে, দিনের ওপর চলতে হবে, আমার নবী আছে, তিনার তরিকাকে মানতে হবে। তো এক নম্বর যেটাকে বললাম টিপস, সেটা হচ্ছে আমি মানুষ, আমাকে মানুষের মতো ব্যবহার করতে হবে, মানুষের মতো থাকতে হবে। আল্লাহ এত জ্ঞান কাউকে কোনো জন্তুকে দেয় নাই, মানুষকে দিয়েছে। আল্লাহকে চেনার জ্ঞান কাকে দিয়েছে? মানুষকে দিয়েছে। আমাদের জ্ঞান থাকে যদি আল্লাহকে না চিনি তাহলে কি চিনব? এটা হচ্ছে এক নাম্বার টিপস। দ্বিতীয় নাম্বার টিপস যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের যদি কোনো খবিস জিএফ ইএফ থাকে, যেগুলো সব থেকে নোংরামু এখন, তো জেহেন থেকে ডিলিট করুন, পরিবর্তন হন। পরিবর্তন না হলে কিন্তু অসুবিধা আছে। এই ছেলে বন্ধু মেয়ে বন্ধু এদিক থেকে দূরে থাকুন। বন্ধুত্ব এমন করুন যে বন্ধু আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বন্ধুত্ব এমন করুন যাকে ভালোবাসবেন আল্লাহর জন্য বাসুন, আর যাকে ঘৃণা করবেন আল্লাহর জন্য ঘৃণা করুন। এটা দ্বিতীয় নাম্বার টিপস। তৃতীয় নাম্বার টিপস হচ্ছে মোবাইল। এখন সব থেকে আমাদেরকে খারাপ রাস্তার দিকে নিয়ে যাচ্ছে এই মোবাইল। এই মোবাইল থেকে যত দূরে থাকবেন তত ভালো থাকবেন। মোবাইল খুবই কম ব্যবহার করুন, মোবাইল খুবই কম ইউজ করুন। আপনি চাইছেন যে আমি মোবাইল কম ইউজ করব, কিন্তু আপনি পারছেন না। এই মোবাইল আপনার মায়ের হাতে রেখে দেন, তাই আপনি অন্য কোথাও রেখে দেন। খুবই কম মোবাইল থেকে দূরে দূরে থাকুন, দেখবেন আপনি কি অনেকটা পরিবর্তনের রাস্তা আসতে পেরেছেন। চার নাম্বার টিপ যেটা হচ্ছে, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের দিকে গুরুত্ব দেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। পাঁচ ওয়াক্ত নামাজ যতক্ষণ না পড়বেন ততক্ষণ আপনি খারাপ কাজ থেকে বাঁচতে পারবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আপনার জন্য, আমার জন্য অবশ্যই দরকার, ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব আগে নেবে। আর সমস্ত জিনিস এই নামাজের মধ্যে ভরে দেওয়া হয়েছে। আমি কোনো কোরআন কোনো হাদিস বলছি না, নিজের ব্যক্তিগত জ্ঞান থেকে কয়েকটা টিপস আপনাদেরকে দিচ্ছি। তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন।
অবশ্যই ছেলে মেয়েদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, বরকতে বরকত হয়ে যাবে। আপনি অনেক টাকা ইনকাম করছেন, কোনো বরকত পাচ্ছেন না। আপনি একবার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে দেখেন, ইনকাম করুন, দেখেন এর মধ্যে সত্তর গুণ বরকত পাবেন। আপনি অনেক পেরেশানির মধ্যে আছেন, পেরেশানি দূর হচ্ছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলুন, আপনার পেরেশানি দূর হবে। আপনি অনেক ঋণগ্রস্ত পড়েছেন, আপনি আল্লাহর কাছে হাত তুলুন, আপনার কোথা থেকে আপনার ব্যবস্থা করে দেবে। তো পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকের জন্য ফরজ। আপনি রোগে পড়ে আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহ আপনার এই বড় রোগকে দূর করে দেবে, আপনার ব্যাঙ্গালোর ছুটতে হবে না। তো নামাজ প্রত্যেককেই পড়তে হবে, তো নামাজ পড়তে হবে। আর আর একটা টিপস যেটা বলা হচ্ছে, মানুষের সাথে ভালো ব্যবহার করুন। আপনি যদি মারাও যায় তা আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পেয়ে থাকবেন, এমন ব্যবহার করুন। আর এমন ব্যবহার করে মারা যাবেন না যে আপনি কবরে শুয়ে শুয়ে গালিগালাজ খাচ্ছেন। মানুষের সাথে কথা বলার সময় একটু হেসে কথা বলুন, দেখবেন আপনার প্রতি একটা আকর্ষণীয় হয় মানুষ, আপনার জন্য দোয়া করবে মানুষ। আপনি মানুষের সাথে এমন কথা বলবেন না যে চোখ রাঙিয়ে কথা বলবেন, কোনো খারাপ কথা বলবেন, ভালো কথা বলতে থাকুন, দেখবেন আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে আপনার, যাতে পরিবর্তন হয়। আল কাইয়াসুমিন দানা নাফসাহু আমির আলিমা বাদাল মাউত। আরে বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে দুনিয়ায় থাকে আর আখেরাতে চিন্তা ফিকির করে। তো আখেরাতে চিন্তা ফিকির করার জন্য পরিবর্তন অবশ্যই দরকার, আমাদের অবশ্যই পরিবর্তন হতে হবে। পরিবর্তন না হলে জান্নাত পাবেন কি করে? কতদিন আরে দুনিয়ায় ছায়া পড়ে থাকবো, দুনিয়ায় মায়া পড়ে থাকবো, দুনিয়াতে কিছু নাই। দুনিয়া হচ্ছে গায়ে গরুর সমান। একটা গাই গরুকে জিজ্ঞাসা করে তোমার মাথাটা ফুটো কেন? তো বললো আমি দুনিয়া যারা আখেরাত চিন্তা তাদের ধরতে যাচ্ছি কিন্তু পারছি না। আর তোমার ন্যাজটা ছেঁড়া কেন? জামা যারা ধরতে পারে না। তো দুনিয়াকে হাজার চেষ্টা করলে ধরতে পারবেন না। তো দুনিয়া এমন একটা জিনিস লোভ লালসা ফেলে আখেরাতকে নষ্ট করছে। আমি যেটা আজকে বলছিলাম যে পরিবর্তন করতে কয়েকটা টিপস যেটা বললাম, এগুলো আমল করুন, এগুলো মেনে চলুন, দেখুন ইনশাআল্লাহ কামিয়াবি হবেন। আর ছেলে মেয়েদেরকে কমসে কম দিনে শিখান, প্রত্যেককে দিন শিখিয়ে দেখেন, আস্তে আস্তে তারা নামাজ পড়তে পারবে, কোরআন পড়তে পারবে। সকলে আমাদের সাথে থাকুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন আর দোয়া করুন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।